কুকুর দিয়ে ধানক্ষেত চাষ। এক গ্রামে ছিল রহমান নামে এক দরিদ্র কৃষক। তার সংসারে ছিল স্ত্রী, দুই সন্তান আর একটা পোষা কুকুর, নাম তার টমি। রহমানের এক টুকরো ধানক্ষেত ছিল, কিন্তু তার নিজের গরু ছিল না। প্রতি বছর অন্যের গরু ভাড়া করে ক্ষেত চাষ করত। কিন্তু সেই বছর বন্যায় গ্রামে অনেক গরু মারা গেল। ফলে গরু ভাড়া পাওয়া অসম্ভব হয়ে পড়ল। রহমান হতাশ হয়ে বসে আছে। ধান রোপণের সময় প্রায় শেষ। যদি এবারেও জমি অনাবাদি থেকে যায়, তবে পরিবারকে না খেয়ে থাকতে হবে। ঠিক তখনই তার মাথায় এক অদ্ভুত বুদ্ধি এলো। সে ভাবল, আমার টমি তো অনেক শক্তিশালী আর বুদ্ধিমান, ও কি পারবে না জমি চাষ করতে? পরদিন সকালে রহমান টমির গলায় দড়ি বেঁধে লাঙল লাগাল। শুরুতে কুকুরটা অস্থির হয়ে পড়ল, কিন্তু রহমান ভালোবাসা দিয়ে তাকে শান্ত করল। প্রথমে একটু অগোছালোভাবে হলেও ধীরে ধীরে টমি তাল মিলিয়ে জমি চাষ শুরু করল। গ্রামের লোকজন তাই দৃশ্য দেখে অবাক। কেউ হাসল, কেউ ঠাট্টা করল, আবার কেউ বলল, এইভাবে কি কখনো ক্ষেত চাষ হয়? কিন্তু টমির জেদ আর রহমানের ধৈর্য ফল দিল। কয়েকদিনের মধ্যেই পুরো ধানক্ষেত চাষ হয়ে গেল। সময় মতো ধান রোপণ হলো, আর বছরের শেষে সেই জমি থেকে প্রচুর ফসল উঠল। যারা একসময় হাসাহাসি করেছিল, তারাই পরে বলল, রহমানের কুকুর তো সত্যিই চমৎকার। রহমান প্রমাণ করল, ইচ্ছা থাকলে অসম্ভবকেও সম্ভব করা যায়। আর টমি, সে সেই গ্রামের ইতিহাসে প্রথম কুকুর যে মানুষের মতো ধানক্ষেত চাষ করল। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই কুকুর দিয়ে ধান ক্ষেত চাষ করালো এই রহিম কাকা, এই গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, তাহলে এখন একটা লাইক করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে করে আমার প্রত্যেকটা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই তোমাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।